আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আমি আজকে এখানে পটল নিছি। আমি যেভাবে পটলটা ভুনা করব এইভাবে পটল ভুনা করলে বন্ধুরা মশলাগুলো একটুও পুড়বে না। তাহলে দেখো বন্ধুরা, আমি কিভাবে পটলগুলো ভুনা করি। আমি এখন এই পটলের এই উপরে যে যে পাতলা চামড়াগুলো, এই চামড়াগুলো শুধু ফেলে দেব, তারপর আমি কেটে নেব। ততক্ষণ সবাই সাথে থেকো, আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও। এই যে দেখো বন্ধুরা, আমি এইভাবে কিন্তু পটলগুলো কেটে নিয়েছি, একটু একটু কেটে কেটে দিছি যাতে ভিতরে মশলাগুলো ঢুকে যায়। এখন আমি এই পটলটা কীভাবে বোনা করবো সেটাই দেখাবো। বন্ধুরা, পটল বোনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম লবণ। এখন বন্ধুরা আমি সব পটলগুলো দিয়ে দিব। সবগুলো পটল আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ভুনা করে নেব। এখন আমি সব পটলগুলো উল্টে দিব। এই যে বন্ধুরা, আমি সবগুলো পটল কিন্তু উল্টে দিছি। এই যে বন্ধুরা, আমি পটলটা আবার উল্টে দিছি, আবার উল্টে দিলাম। এখন আমি এই পটলটা কি করব, এটা আমি এখন এই পটলটা এইভাবে সাইড দিয়ে ভাগ করে নেব। এই যে আমি একটু ভাগ করে নিলাম। এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। কি কি মশলা দেবো সেটা দেখাবো। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটা এই তেলের মধ্যে মাখাবো। এখন আমি সব পটলের সাথে মিলাবো। এই যে দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে পটলটা ভুনা করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর করে আমি পটলটা ভুনা করে নিলাম, একটু মশলা পুড়ে নাই। আর দেখো বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে। আমার মতো এরকম করে খাবে, অবশ্যই ভালো লাগবো। আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।